হতা'শ হওয়ার কিছু নেই, ঘড়ির কাঁটা সবসময় এক জায়গায় থাকে না। আসসালামু আলাইকুম, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে রান্না বান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। এখানে পাঙাশ মাছগুলো ভেজে নিচ্ছি, রান্না করব। আমি পাঙাশ মাছগুলো সুন্দর মতো পরিষ্কার করে ভেজে নিলাম। পাঙাশ মাছ ভেজে রান্না করলে আমার বাসার সবাই খেতে বেশ পছন্দ করে, তাই আমি ভেজে রান্না করি। তবে পাঙাশ মাছ ভেজে রান্না করলে কিন্তু বেশ মজা হয় খেতে, চাইলে একবার ট্রাই করতে পারেন। এই তো অনেকে আবার বলেন, আপু আপনি মাছে আদা বাটা খান? হ্যাঁ, সামান্য আদা বাটা দিয়ে মাছ রান্না করে দেখবেন, বিশেষ করে পাঙাশ মাছ, তাহলে মাছের টেস্ট এবং একটা গন্ধ যেটা বলি আমরা পাঙাশ মাছের, সেই গন্ধটা পাবেন না। যাই হোক, আজকে রেসিপি শেয়ার করতেছি না, ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এর আগেও আমি আপনাদের সাথে পাঙাশ মাছের ভিডিও শেয়ার করেছি, কারো প্রয়োজন হলে দেখে নিতে পারেন। এই তো পাঙাশ মাছের দেখেন কালারটা কত সুন্দর এবং মাশাআল্লাহ খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। আজকের দিনটা অনেক ব্যস্তময় একটা দিন পার করেছি। সকালে ঘুম থেকে উঠেই রান্না বান্না, কলেজ, সামনে যেহেতু আবার পরীক্ষা, সবকিছু নিয়ে একটা বেশ প্যারার মধ্যে আছি। তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।